আপনারা দেখছেন চারগাছ টিভি, মানুষের সেবায় নিয়োজিত।
ঈদ উপলক্ষে আপনি কি কুরবানির পশু কিনতে চান? তাহলে চলে আসুন পদুয়া মিন্টু ভাইয়ের বাড়িতে। চমৎকার দুটি লাল এবং কালো গরু দেখতে খুবই সুন্দর, আপনার পছন্দ হবে। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা পদুয়া মিন্টু ভাইয়ের বাড়িতে গিয়ে দেখে শুনে কিনবেন। মিন্টু ভাইয়ের চমৎকার দুটি গরু, পদুয়া গ্রাম। বিস্তারিত ভিডিওতে রয়েছে।
যে ষাঁড় গরু, রং কালো, তো 3 মাস, 3.5 মাস, 4 মাস হবে। তো খোল বসি খাওয়াই, বন খাওয়াই, ঘাস খা। তো
লালটা কত আর কালোটা কত? নাকি একই দাম? দামগুলো একটু যদি বলতেন।
একই দাম না, লালটা হলো 1,50,000, 60।
আর কালোটা?
আর এটা 1,70,000, 80।
এরপরে কাস্টমার যদি বাড়িতে আসে, দামাদামি কিছুটা করতে পারবে?
কাস্টমার আসলে কি যেন কো দেখে পছন্দ হইলে তখন কি যেন কো কিছু একটা ছাড় টাড় দেওয়া যাবে আর কি।